হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছিল আনকমন কিছু সুতি জামা গরমের জন্য, ঠিক আছে, এবং একবারে কম রেটে, ঠিক আছে।
আচ্ছা, সুতি জামা, মানে যেহেতু আরামদায়ক কিছু কালেকশন আমরা দেখব সুতির মধ্যে, যেহেতু প্রচুর গরম যাচ্ছে, আমাদেরকে একটা একটা করে দেখান। আর এই ভিডিওতে কিন্তু দুই রকমের কালেকশন আছে, দামটাও দুই রকম থাকবে, ছেলে মেয়ে উভয় থাকবে।
যেমন ধরেন এই যে এইটা আপনার বা যেমন এই যেরকম আছে উভয় থাকবে, আপনার শার্ট থাকবে একশো, ধৈর্য সহকারে দেখতে হবে, ভিডিওটা একটু বড় হবে।
এই শার্টগুলো একশো টাকা। হ্যাঁ, এই শার্টগুলো থাকবে একশো টাকা, আর এই জামাগুলো থাকবে,
তার জামাটা আগে প্রথম শুরু করে দিই, দেখেন এইটা একটা দেখেন, জামা তিনশো টাকা।
হ্যাঁ জামা কত করে থাকবে এগুলো ভাইয়া? তিনশো টাকা। মানে এত সুন্দর এমব্রয়ডারি করা, একদম ইনটেক।
এটা আপনার দশ থেকে হ্যাঁ দশ থেকে বারো বছর বাচ্চা।
ঠিক আছে, মাত্র তিনশো টাকা।
দ্রুত স্ক্রিনশট দেবেন, দ্রুত স্ক্রিনশট দেবেন।
স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নেন, আমরা দ্রুত দেখায় দিব।
এই যে একটা দেখেন, পুরোটাই কাজ করা, হাতে কাজ করা, পিছনে কাজ করা, ঠিক আছে।
অনেক সুন্দর, মাত্র মাত্র তিনশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা আপনার বারো থেকে পনেরো,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ছয় থেকে সাত বছর,
এই যে হ্যাঁ, ছয় থেকে সাত বছর। তারপরেও যদি না বুঝতে পারেন আপনারা ভাইয়াকে কল করে ভাইয়ার কাছ থেকে শুনে নিতে পারবেন।
খুলে খুলে দেখেন আপনি,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আট থেকে দশ,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিনশো টাকা।
বারো থেকে আঠারো।
বারো থেকে আঠারো। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে কিন্তু, কম দামের মধ্যে খুব সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, পিওর কটন।
এই জামাটা দেখেন সুন্দর, ছয় থেকে সাত বছর। এটা পিওর কটন এবং পুরোটাই কম্পিউটার কাজ করা। কাপড় কি আপনার সেরকম কাপড়।
এই যে এটা দেখেন কত সুন্দর, সাত থেকে আট বছর।
সাত থেকে আট বছর বাচ্চা, যা নেবেন তিনশো,
যা নেবেন তিনশো টাকা, যেটাই নেবেন এই ভিডিও থেকে তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
দশ বারো,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
দশ বারো পাবেন না। এটা এমন একটা সুন্দর কাপড় আপনার বাজারে কিনতে গেলে সর্বনিম্ন সাতশো থেকে আটশো টাকা।
আটশো টাকা।
ভাইদের এখান থেকে নিলে হাজার টাকা। এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
ইস, এটা মাথা নষ্ট করা আপু। ড্রেসটা দেখেন কি সুন্দর কাপড়টা দেখছেন আপু।
মাত্র তিনশো। কাপড়গুলো কিন্তু অনেক নরম, মানে বাবুদের আসলে আসলে খুবই আরামদায়ক হবে।
এই যে দেখেন আপু কাপড়গুলো সর্বনিম্ন আট নশো টাকা কিনতে হবে অন্য জায়গা থেকে নিলে।
দেখেন অনেক সুন্দর, কিনতে হবে। সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রেশ, কমে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
যা দেখবেন তাই পাবেন, ফ্রেশ মাল। আমরা ব্যবসা উঠাই দেবো দেখে কমাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো কিনাই আমাদের সাতশো আটশো টাকা। কাপড়গুলো দেখছি উপরে কাজ করা,
এই সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
খোলেন
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, যেটা লাগবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন কাজ করা।
কাপড়গুলো দেখছেন স্ল্যাবের উপর কাজ করা আপনার, সব শোরুমের মাল আপনার।
এক বড় বাবু
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক জি খুবই মানে কাপড় হিসাবে দামটা খুবই কম।
কাপড় দেখছেন আপু, মাথা নষ্ট করা, বিশ্বাস করা যায় তিনশো টাকা বেশি অনেক লস হবে জানেন,
আমি মানে সামনাসামনি দেখছি বিধায় বলতে পারছি, আপনারাও দেখলে বুঝতে পারবেন যে এগুলোর দামটা আসলে কতটা কম থাকছে।
খুবই কম।
এই কারণে বলবো যে কেউ মিস করবেন না এই সুযোগটা, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
দেন দেন তাহলে
কম দামে সেরা মানের কালেকশন।
এটা দেন, এটা বড় মেয়েদের জন্য।
অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
কাজগুলো কি মাথা নষ্ট করে।
অনেক সুন্দর দেখেন,
আট নয়শো টাকা আমাদের কিনাই আছে, ঠিক আছে, ব্যবসা পরিবর্তন করার জন্য স্যার
এত কমে পেয়ে যাচ্ছেন আপনারা, একদমই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা শুধুমাত্র আপুর চ্যালেঞ্জ দেখে সম্ভব।
হ্যাঁ, খুবই কম প্রাইজে, মাত্র দাম থাকছে তিনশো টাকা। যেটাই নেবেন তিনশো টাকা অনলি। মানে এই জামাগুলো কিন্তু সর্বনিম্ন মার্কেট থেকে ছয়শো সাড়ে সাতশো টাকায় নিতে হবে, সেগুলো তিনশোতেই আপনারা পেয়ে যাচ্ছেন।
ছোট বাবুদের জন্য এবার শার্ট
আর এর পাশাপাশি কিছু এখানে শার্ট কালেকশন আছে। ভাইয়া যেটা দামটা প্রথমেই বলে দিয়েছে, এগুলো একশো করে।
একশো টাকা শুধু। দেখেন এত সুন্দর শার্ট মাত্র একশো।
যারা ব্যবসার জন্য নিতে চান নিতে পারবেন, পাইকারি দামে নিয়ে আপনারা কিন্তু খুচরা বিক্রি করতে পারবেন। এগুলো অনায়াসে অনেক দামে। তো আপনাদের যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা আপনাদের লাগে আপনারা অর্ডার করতে পারেন।
প্যান্ট সহ আছে, এটাও একশো।
অনেক সুন্দর, এটাও একশো।
ওই শার্টটা দেখছেন আপু, তিনশো টাকা শার্ট একশো,
এই যে এগুলো সবই কিন্তু একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। যা নিবেন সবই একশো।
প্যান্ট সহ একশো,
এই ভিডিও থেকে এক কথায় যেটাই নেবেন মাত্র একশো টাকাতেই পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
প্যান্ট সহ একশো।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এটা সামনে, এটা পিছনে,
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। কম দামে সেরা মানের কালেকশন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন তাহলে শপে চলে আসবেন। আর এগুলোর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো ডিজাইন নিতে চান সেটাও নিতে পারবেন। এই যেগুলো সব কালার, এগুলো খুলে দেখার কিছু নয়, সাইজটা আপনারা শুনে নেবেন যখন অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। কম দামে সেরা মানের কালেকশন।
দেখেন প্যান্ট সহ একশো।
ঠিক আছে, এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।